আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। হঠাৎ করে কি ঘটলো এমন, সবাই যেমন উল্টো কথা বলছে, যারা যা আগে বলেছে এখন ঠিক ঠিক three hundred sixty degree opposite. যেমন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমে বলেছিলেন ওয়াশিংটনে ক্লিন্টন ফাউন্ডেশন গ্লোবাল ইনিশিয়েটিভে বলেছিলেন যে পাঁচই আগস্টে এটা একটা meticulously design plan master mind দিয়ে করা, হঠাৎ করে একদিনে আসেনি। কিন্তু উনি আবার এই মাসে সুইজারল্যান্ডের ডাভোসে ইকোনমিক কনফারেন্সে বললেন হঠাৎ করে এটা ছেলেরা কোটা নিয়ে আসছে, আন্দোলন নিয়ে আসছিল সরকারের দমন পীড়নের কারণে এবং একটি ছেলে মারা যাওয়ার কারণে আন্দোলনটা হয়ে গেছে। তো আমরা সবাই জানি এটা কি, we know, কিন্তু উনারা ক্ষণে ক্ষণে যে চেঞ্জ হচ্ছেন, there is something. আবার দেখেন যেটা সবচেয়ে বেশি আলোচিত জিনিস, হঠাৎ করে সেই একজন উপদেষ্টা যে মুক্তিযুদ্ধের, তাকে সবাই আইএসএস এর সদস্য, জঙ্গি, তালেবান অনেক কিছু উনাকে বলে, মাহফুজ নামের লোকটি, সে মুক্তিযুদ্ধের পক্ষে, সে বলেছে মুক্তিযুদ্ধে ছাড়া বাংলাদেশকে, কিন্তু তার কিছু আপনি অ্যাক্টিভিটি দেখবেন, সে প্রথমেই বঙ্গবন্ধুকে অস্বীকার করলো, উনারা স্বাধীনতা বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলবে, বত্রিশ নম্বর জ্বালিয়ে দিল। এমন কোনো কাজ বাকি ওরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের মহান মুক্তিযুদ্ধটাকে ওরা বলল ভাই ভাই ঝগড়া, আসল মুক্তি, আসল স্বাধীনতা উনিশশো পাঁচচল্লিশ, জানি না কি কোন তারিখ ওদের মতে। আবার রেজওয়ানা উনি বললেন বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধের বিরোধীকারী নাই। আমরা কোথায় আছি, কি শুনি এগুলা, হোয়াটস গোয়িং অন? তবে হ্যাঁ, এদের এদের
কোটি মানুষের দেশে এমন কেউ আছে?
জি জি আমরা আমরা আচ্ছা আচ্ছা।
আমি তো এমন কাউকে খুঁজে পাই না। তো মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোন প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না। মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে, এইগুলো একটা প্রপাগান্ডা, এইগুলো এক ধরনের প্রচার।
এরা এই এনজিও টাইপের লোক, ওরা সবসময় মিথ্যা বলে, কারণ তাদের কাজই মিথ্যার উপরে দাঁড়ানো। কারণ তাদের ইনকামটা হলো আপনার দেশের গরিব দেখিয়ে বিদেশ থেকে টাকা আনে, সেটাকে ওরা এনজয় করে, মানুষকে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট দেয়। ওদের কাছ থেকে কিন্তু রাষ্ট্রীয় ব্যাপারে রেকর্ডেড মিথ্যা বোধহয় আমরা প্রথম শুনলাম, ডাহা মিথ্যা। তো ভালো, ওনারা যদি সত্যি মুক্তিযুদ্ধকে অস্বীকার না করে, গুড নিউজ, কিন্তু এদেরকে বিশ্বাস করতে পারবেন না। We cannot trust them.
যেমন আপনি সার্জিস নামের যে ছেলেটি বঙ্গবন্ধু বলতে বলতে অস্থির অস্থির ছিল, কিন্তু আবারই তারই মুখ দিয়ে বঙ্গবন্ধুকে ও কি বলল বঙ্গবন্ধুকে আর রেজওয়ান আর ইউনুস কি বলল বঙ্গবন্ধুর আসে যায় নাই, উনি অনেক উপরের লেভেলের মানুষ। মাহফুজ কি বলল, ওরা কি স্বীকৃতি দিল, এটা বঙ্গবন্ধু এটার জন্য না, কিন্তু ব্যাপারটা হলো ওরা যে দেশের মানুষকে নিয়ে খেলতেছে। এখন এই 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 হঠাৎ করে চেঞ্জটা কেন? তবে এর মধ্যে কিছু আন্তর্জাতিক ঘটনা ঘটে গিয়েছে। আপনারা এই হোয়াইট হাউসের এই ইয়েটা যে প্রেস রিলিজটা দেখেন, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের যে কথোপকথন হয়েছে, সেখানে একটি লাইন আন্ডারলাইন আছে যে রিজিয়নাল ব্যাপারে আলাপ হয়েছে। তো আমরা অনেক কিছু দেখতেছি এই আলাপের পরে। এরপর দেখেন আপনি মাহফুজ ইউনুস যে কথাটা চেঞ্জ করেছেন উনি, সেটা কপিরাইটের কারণে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে ভিডিওটা সেটা কপিরাইট করা, এই জন্য দেখাতে পাচ্ছি না। আপনারা অনুগ্রহ করে ওইখানে গেলেই উনার বক্তৃতাটা দেখতে পারবেন, উনি কি বলেছে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে কি বলেছে। মাহফুজা এখন আসেন মাহফুজের যে স্ট্যাটাস দিয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে, দেখেন সে টোটালি, কিন্তু এই মাহফুজই ওরা দেখেন সাতই মার্চ বলেছে, সাতই মার্চ কিছু না, ওটাকে জাতীয় ছুটি দিন থেকে সরিয়ে দিয়েছে। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যা সরিয়ে দিয়েছে, সরকারি ছুটি না। বত্রিশ নম্বর জ্বালানোর পর ওরা কেউ কিছুই বলেনি, কারণ এগুলো হলো মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অঙ্গ। ওর টেক্সটটা পড়েন আপনি, এটা কি শুনতেছি। যাই হোক, এই সব এরা এরা একদম খুবই নিচু লেভেলের বাটপার টাউট। এরা আজকে এই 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 কথাগুলো আজকে বলছে। তারা আপনার ভুলে যাবেন না, পনেরোই বলেছিল Proclamation of July or something, ওইখানে আগে আমাদের যে দশই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে একাত্তর সালের দশই এপ্রিল যে প্রক্লেমেশন ছিল বাংলাদেশ, সেটাকে ছুড়ে ফেলে দেবে। সো এইসব টাউট বাটপাররা কি বললো না বললো তাতে আসে যায় না, কারণ এরা বাংলাদেশটাকে আজ ধ্বংস করে দিয়েছে।
আপনারা দেখেছেন কিছুদিন আগে এক ভদ্রলোক ব্যবসায়ী বলেছেন যে সবজির দাম মেয়ের শরীরের দামের চেয়ে, এর চেয়ে আর কত আমাদের কি বেজ্জতি হতে হয়? কারণ এটা স্বাভাবিক, লক্ষ লক্ষ লোক বেকার, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। যে গত পনেরো বৎসর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ফ্রি বাচ্চাদের বই দিতেন সেগুলো এখন পর্যন্ত পুরো যায় নাই, কিন্তু মার্কেটে পাবেন। শিক্ষা, ব্যবসা বাণিজ্য, কোন সেক্টর নাই, আইন আইন কোন দিকে ওরা ধ্বংসের আর জায়গা নাই। দুইটা, এখানে কে একজন বলছিল আমাকে একটা জেনারেশন নয়, এটা তিনটা জেনারেশন, আজকে তিনটা জেনারেশন এরা ধ্বংস করে দিয়েছে। এর থেকে পরিত্রাণের উপায় হলো যত তাড়াতাড়ি ওরা যাবে না, ওদেরকে ওদের যাওয়ার শুরু হয়েছে, সহজে যাবে না ওরা। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ উঠাতে হবে, হটাও ইউনূস, বাঁচাও দেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।